আজকে সাদ্দামের আপনি দেখেন বাংলাদেশ থেকে এই গেল সতেরো মাসে যতগুলো আওয়ামী লীগের নেতা পালাইছে, কোটি কোটি না শত হাজার কোটি টাকার মালিক এক একজন। বিদেশে আপনি দেখছেন যে শামীম ওসমান কিভাবে দুবাইয়ে শপিং করে, আপনি দেখছেন এই যে কি যে নানক, হ্যাঁ মানে পারিবারিক লিগেসি, পয়সা কামাইছে, শেখ তন্ময় এনজয় করতেছে, এশ করতেছে। আবার যখন দেশে আসবে এই সাদ্দামরা ভাই এসেছে, জেলের তালা ভেঙেছে, দৌড়ে যাইয়া তার যে বউ পোলা মরছে, এই সাদ্দামরে দেখবেন কোনো ফিলিংস নাই, সিম্প্যাথি পাবে, কমিটিতে বড় পদ চাইবে। শিক্ষা নাই। আমি বেশ কয়েকটা ভিডিও করেছি, তাই না? লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, লক্ষ লক্ষ, বিশ ত্রিশ লক্ষ মানুষ দেখেছেন। আমরা যেখান থেকে সমালোচনা করছি বর্তমান সরকার এবং সিস্টেমের, এটা হচ্ছে পার্ট টু। আমার দৃষ্টিতে এটা হচ্ছে পার্ট টু। অর্থাৎ লাশ দেখতে দেওয়া হয় নাই আইনের ফাঁক ফোকরে, কেন প্যারোলে মুক্তি দেওয়া হয় নাই? প্যারোলে মুক্তির প্রয়োজন কেন হলো? কারণ তার স্ত্রী এবং সন্তান মারা গেছে। অর্থাৎ প্রথম চ্যাপ্টারটা হচ্ছে সাদ্দামের স্ত্রী সন্তান কেন মারা গেল, এটা একটা প্রশ্ন। অথবা তাদেরকে কারো কারো দাবি হত্যা করা হয়েছে। তো বেশিরভাগ তথ্যপাত্র থেকে আসছে যে তিনি নিজে মারা গেছেন, আর এটার পিছনে বেশ কিছু কারণও আছে। পার্ট টু হচ্ছে সরকারের সাথে রিলেটেড, যেটা নিয়ে আমি প্রতিবাদ করেছি অতীতেও, ভাই এই ধরনের ভিডিও করছি। ও যে একবার বিএনপির এক নেতা, ওনার মায়ের জানাজার সময় ওনার হাতে শিকল ছিল, পায়ে ডান্ডা বেরিয়েছিল, এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, প্রায় দেড় কোটি মানুষ ওই ভিডিওটা দেখছিলেন। তখন আপনার পক্ষে গেছে, ভালো লাগছে। আজকে যখন আমাদের কাজ হচ্ছে নির্যাতিত মজলুম যে থাকে তার পক্ষে কথা বলা, কোন দলের ফ্যাক্ট না, বাট আমি আমার আলোচনাটা একটু ভিন্ন জায়গায় আনতে চাচ্ছি। এই যে আমরা যারা রাজনীতি করি, বাবার চেয়ে নেতা বড়, বাবার চেয়ে নেতা বড়, পরিবারের চেয়ে দল বড়। একটা গান লিখছিলাম তিন চার বছর আগে, যখন আমি ফেসবুকে গানের প্রোগ্রাম করতাম, গরিবের ছায়াছন্দ, অনেকেই দেখছেন, অনেক মানুষ দেখছেন, লাইভ দেখছেন, সবাইকে ধন্যবাদ, শেয়ার করেন, এখানে জরুরি কিছু কথা আছে। আমি একটা গান, রম্য গান লিখছিলাম, নেতার ছেলেই নেতা হবে, আমজনতা কর্মী, জেল জুলুম খাইটা তুরা ধুইকা ধুইকা মরবি। এই গানটা আমার অনেকে শুনছেন না, বেদের মেয়ে জ্যোৎস্না গানটারে নকল করা নির্বাচনের আগে নেতা কথা দিয়েছে, নির্বাচনে পাশ করে সব ভুলে গেছে। এই গানটার জন্য আমাকে বাংলাদেশ থেকে তৎকালীন সময় প্রশাসনের যে কোনো একটা সেক্টর থেকে রাজনৈতিকভাবে দুই একজন নেতা বলছে, তুমি এই গানটা কেন বানাইছো, ডিস্টার্ব, সামনে নির্বাচন, তুমি তো রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিছো। তা আমি বলছি যে ভাই, বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি, নির্বাচনের আগে তো নেতা কথাই দেয়, মানে এলাকার হাল যেমন ছিল তেমনই আছে, নেতাই শুধু আঙ্গুল ফুইলা কলা গাছ হইছে। আমার এই গানটা খুবই জনপ্রিয় ছিল, আপনারা অনেকেই শুনছেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি, যে যে আসনে বাগেরহাটে এই সাদ্দামটা তার পরিবারের সাথে যা ঘটছে, সেই আসনে বেশ কিছু ছবি আপনারা দেখছেন যে শেখ তন্ময়ের সাথে, ওই এলাকার স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের সাথে। বাংলাদেশ একমাত্র দেশ যেই দেশে বিয়ার সময় জিজ্ঞেস করে ছেলে কি করে, রাজনীতি করে। আচ্ছা, রাজনীতি কি বেতন ভাতা পাওয়া যায়?
যিনি এমপি তিনি বেতন পান, যিনি উপজেলা চেয়ারম্যান তিনি বেতন পান, যিনি চেয়ারম্যান তিনি বেতন পান, কিন্তু চেয়ারম্যানের সাথে যে সাঙ্গপাঙ্গরা থাকে, এমপি সাহেবের সাথে যে সাঙ্গপাঙ্গরা থাকে, এদের বেতনটা আসলে কে দেয়? তো এদের বেতনটা ওই ধরেন টেম্পো স্ট্যান্ড চাঁদাবাজি, লোকাল বাজারে কৃষকের থেকে ধান্দাবাজি, ওই রাস্তার কাজের বাজেট আসছে বিশ লাখ, এটা করবে পনেরো লাখে, পাঁচ লাখ সে খাবে, এটাই হচ্ছে আর্নিং সোর্স। এছাড়া বাংলাদেশে একজন রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক কর্মীর, যারা বড় বড় নেতা আছেন তাদের ব্যবসা বাণিজ্য আছে, ইনকাম সোর্স আছে, বাট আমাদের যারা আছে আর কি, আমরা আমজনতা, ঘরে ঘরে তো আছে, দুই একজন আছে না, সারাদিন রাজনীতির নেতা, মানে মনে হয় যে আব্বাই দাঁড়াইছেন, আব্বার থেকে বড় কেউ দাঁড়াইছে, মানে এই যে এই ছেলেটা বেশি কথা বলে, আগে কোথায় ছিল সতেরো বছর, এরকম ডায়লগ মারে। টেকিং আপনার দিতেই হবে, কারণ এখন আমার কথাগুলো আপনার বিরুদ্ধে যাবে। যিনি চেয়ারে বসবেন, আমাদের কাজই হচ্ছে তাকে নিয়ে সমালোচনা করা। যে চেয়ারে নাই তার নিয়ে কোনো আলোচনা হয় না, যে ক্ষমতায় আছে তার নিয়েই আলোচনা হয়। আজকে সাদ্দামের আপনি দেখেন বাংলাদেশ থেকে এই গেল সতেরো মাসে যতগুলো আওয়ামী লীগের নেতা পালাইছে, কোটি কোটি না শত হাজার কোটি টাকার মালিক এক একজন। বিদেশে আপনি দেখছেন যে শামীম ওসমান কিভাবে দুবাইয়ে শপিং করে, আপনি দেখছেন এই যে কি যে নানক, হ্যাঁ মানে পারিবারিক লিগেসি, পয়সা কামাইছে, শেখ তন্ময় এনজয় করতেছে, এশ করতেছে। আবার যখন দেশে আসবে এই সাদ্দামরা ভাই এসেছে, জেলের তালা ভেঙেছে, দৌড়ে যাইয়া তার যে বউ পোলা মরছে, এই সাদ্দামরে দেখবেন কোনো ফিলিংস নাই, সিম্প্যাথি পাবে, কমিটিতে বড় পদ চাইবে। শিক্ষা নাই। আমরা যারা রাজনীতি করি, রাজনীতিকে ভালোবাসি, দিন শেষে আপনার পরিবার আগে। আপনি রাজনীতি করেন, রাজনীতিবিদরাই দেশ বদলায়, কিন্তু রাজনীতি করতে গিয়া পরিবারের প্রতি লাভারিশ পানা, পরিবারের খবর না রাখা, কামাই না করা, ভাইদের উপর নির্ভরশীল হইয়া খুজ্জা মাইগ্যা খাওয়া, জেলে গেলে পরিবার থেকে আপনাকে বের করা, এগুলা কয়দিন হয়? এই যে আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগের যত নেতা কর্মীরা জেলে আছে, অনেকে মিথ্যা মামলায় আছে সাদ্দামের মতন, তো তাদেরকে মুক্ত করার জন্য আওয়ামী লীগ কয়টা আইনজীবী নিয়োগ দিছে? কিন্তু জামাতের দেখেন শত শত আইনজীবী তারা রাখছে, হাজার হাজার আইনজীবী রাখছে। আমি এগুলা স্পষ্ট কাছ থেকে দেখছি গেল সতেরো বছরে, আমি যখন থেকে নিউজ করি ছয় থেকে সাত বছর, যে জামাত কিভাবে রাজনীতি করে। That's why they are popular, এই কারণেই তারা জনপ্রিয়। আমাদের অন্য দলগুলো, আমি বিএনপির খবর জানি না, আওয়ামী লীগের খবর জানি না, বাট যতটুকু নেতাকর্মীদের কাছ থেকে শুনি, মানে কোনো খবর নাই, দৌড়ের উপর আছে, বাড়িঘর ছেড়া পালায় আছে, তার পক্ষে যে একজন আইনজীবী নিয়োগ করবে, ডিফেন্ড করবে, এই খরচটা তার বাপ ইচ্ছার দেখা লাগবো, বাপ ভাই না দিলে তে মনে করলেন দৌড়ের উপর। এই তো হচ্ছে রাজনীতি। সাদ্দামে যাদের জন্য এত কিছু করছে তারা তো সব বিদেশে মজায় আছে, আবার বাংলাদেশে আসবে ডাইরেক্ট নেতা হইয়া। বিএনপির মধ্যে আছে না, আমি আমার এলাকার দুই চারজনের নাম নাই নিলাম, এত বছর বিএনপির জন্য খাটছে, এখন কমিটি টমিটি গুলো যখন হয় আমি দেখি এরকম দুই একজনের নাম নাই। কেন নাই?
এখন বিএনপির অনেক নেতা বিদেশ থেকে উইরে উইরা দেশে আসতেছেন না, আইসে ডাইরেক্ট এমপি টিকিট পাচ্ছে না, পাচ্ছে। দেখবেন কমিটির মধ্যে ঢুকে গেছে, এখন দলের জন্য খাওয়া খাওয়াইতেছে, পয়সা খরচ করতেছে, দল তারে সিট দিতেছে, টাকা দরকার এখন। কিন্তু যারা তেগি নেতা কর্মী মাঠ পর্যায়ে খাটলো, এরা কিন্তু মাইনাস হয়ে যায়। আওয়ামী লীগের বেলায়ও আজকে যারা দিন রাত গলা ফাড়াই ফেলতেছেন, হ্যাঁ ডক্টর ইউনূস, আর ভাই ডক্টর ইউনূস দেশে যাইব গা, এর সমস্যা নাই, বয়স হয়ে গেছে আশি, আপনি কি করবেন এটা চিন্তা করেন। এই সাদ্দামের পুল ঘটনায় আমি মনে করি এটার দায়ভার আওয়ামী লীগের, এটার দায়ভার শেখ তন্ময়ের, কারণ আর একটা দায়ভার সাদ্দামের নিজের। বাবা দিন শেষে তোর পরিবার তোর আগে, একটা সন্তান হয়েছে, পাঁচ বছর প্রেম কইরা বিয়া করছস, তো এই বিয়া করে এই মেয়েটার লাইফটা কেন নষ্ট করছস? কেন? রাজনীতি তোমার ভাত দেয়, এই ভাতটা কিভাবে আনে? মানুষের উপর জুলুম কইরা, মানুষের উপর অত্যাচার কইরা, রাষ্ট্রের যে বাজেট জনগণের জন্য সেটা খাইয়া। একটা রাজনীতিবিদের ইনকাম সোর্স কি? প্রত্যেক জায়গায় জায়গায় সিন্ডিকেট, টোকেন, ট্যাক্স, এটা বাণিজ্য, ওইটা বাণিজ্য। তো এগুলাতে কি হচ্ছে? যখন একজন মানুষ ধরেন এখন বাজার একটা জিবি তোলে, ফর এক্সাম্পল, সরকারি হয়তো আইন আছে এটা দশ টাকা, কিন্তু আমি বিশ টাকা নিচ্ছি। এখন এই যে দশ টাকা আমি বেশি নিচ্ছি, আমার বিরুদ্ধে বিচার সে কার কাছে দিবে? সিস্টেমটাই তো তো আমার। এই প্রতিদিন মানুষ ক্ষুব্ধ হচ্ছে, গোস্বা হচ্ছে, এই দশ টাকা যে আমি তার থেকে জোর করে নিলাম, এটা আমার বিরুদ্ধে অভিশাপ তৈরি করতেছে। আর যখন আমার দুর্দিন আসবে তখন আমার বিরুদ্ধে সবাই মিলাদ পড়াবে, আমারে মনে করলেন পাইলে বাইকটা কন্যাইয়া পানি খাওয়াই ফেলবে। আমার খারাপ খবর শুনলে সবাই খুব আলহামদুলিল্লাহ। এটা কিন্তু অর্জন। রাজনীতি দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন যাদের হাতে ক্ষমতা আসতে যাচ্ছে, এখন আপনি যদি মনে করেন যে ক্ষমতায় যাইয়া উমুকরে ভাল লাগে নাই, তুমুকে একটা তেরা কথা কইছে, ওই আমার দিকে চোখ তাকাইছিল, দে মামলা, নাশকতা মামলা দে। মামলার তো ওই যে আকাশে তারা যত, পুলিশের ধারা তত, মামলার কিন্তু ধারার অভাব নাই, মাইরা দিতে পারবে আপনারে। আর কত রকমের মামলা, যে আমরা নয় বছর কোরিয়া থেকে মামলা খাইছি, কেমনে খাইলাম? ডিজিটাল নিরাপত্তা আইনে। তো কি কইছি? রাষ্ট্রবিরোধী কোনো কথা কইছি না ভাই? চিঠি তো গেছে মন্ত্রী পরিষদ সচিব থেকে, ঢাকা আইজিপি অফিস থেকে গেছে, ডিবি থেকে গেছে, এসবি। লোকাল মানুষ কিন্তু জানেন যে কি পরিমাণ ইনভেস্টিগেশন আমার বিরুদ্ধে হয়ে গেল চট কইরা। আমরা ইউনাইটেড ষোলনল চালাই, কয় তুমি জামাতে যোগ দিছো, লস্করে তৈয়বার সংগঠনের সদস্য। আশ্চর্য! মানে আপনি দেখেন, খারাপ কাজ করছি, এলাকার লোকেরা কোন মানে কোনো খারাপ কাজে জড়িত ছিলাম ছিলাম না তো, একটা ভালো কাজ করতেছি সামাজিক, কিন্তু হঠাৎ করে ছয়টা মাস রাত্র দুইটা বাজে বাড়িতে পুলিশ যায়, ওই আমার দুলাভাইয়ের ব্যবসা ওইখানে পুলিশ যায়, বড় ভাইয়ের ব্যবসা কুমিল্লা ওইখানে পুলিশ যায়, এসবি যায়, ডিবি যায়। এখন তারার তো এটা চাকরি। অনেকে আসছে আমার বাড়িতে সিসি ক্যামেরা লাগানো। একবার আমি একজনকে বলতেছি, ভাই আমি তো আপনার ভক্ত, হুজুর মানুষ টাইপের, আপনার এসবির একজন বড় কর্মকর্তা। তা আমি বললাম যে আসলেন যে অভিযোগটা কি? ভাই it's my duty.
আমি আপনারে চিনি, মুসলিম ভাইয়ের বউরও চিনি, আপনার ভিডিও আমি দেখি, সেফুদারও আপনি কপি করেন। তো বললাম যে আচ্ছা যে ভাই রিপোর্টটা কি লেখেন, যা সত্য তা লেখেন, আমার বিরুদ্ধে অভিযোগ কি? মন্ত্রী পরিষদ সচিব থেকে চিঠি আসছে তখন কি কইতাম? দুর্নীতি নিয়েই তো কথা কইতাম। যতটুকু আমি পারছি, যতটুকু ন্যূনতম পারছি ততটুকু কথা বলার কারণে অনেক কিছু পিছনে আমি ধন্যবাদ দেই।